আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ অতি গুরুত্বপূর্ণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। citalex 10 ওষুধটি মূলত ডিপ্রেশনের খুবই কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটি আর কি কি কাজ করে এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো যে সকল বন্ধুরা নতুন ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। চলুন শুরু করি। প্রধানত বিষণ্ণতাজনিত ব্যাধি, বিষণ্ণতা, প্যানিক ব্যাধি, অবসেসিভ কম্পালসিভ ব্যাধি, উদ্বেগ ব্যাধি, অর্থাৎ যারা প্রচুর পরিমাণে টেনশনে থাকেন, চিন্তায় থাকেন, তাদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি ঔষধ। প্রতিদিন একবার 10 মিলিগ্রাম, প্রয়োজনে কমপক্ষে এক সপ্তাহ পরে বৃদ্ধি করা যেতে পারে, সর্বোচ্চ ডোজ 20 মিলিগ্রাম। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি ওষুধটি সেভাবে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অতিরিক্ত উত্তেজনা, অর্থাৎ অতিরিক্ত যৌন মিলনের চাহিদা থাকতে পারে, অস্থিরতা থাকতে পারে, অবসন্নতা দৃষ্টি থাকতে পারে, ডায়রিয়া হতে পারে, বদহজম, বমি ভাব, ক্ষুধামন্দা, ক্ষুধাবৃদ্ধি, অতিরিক্ত ঘাম, যৌন সমস্যা বা কমে যাওয়া ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এটি প্রতিষ্ঠিত নয় এবং স্তন্যদানকালে যদি ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি হয় তখন আপনার ডক্টরের পরামর্শে এটি গ্রহণ করতে পারেন। প্রতি পিসের দাম 2025 সালে 8 টাকা। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি ফুল ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।